সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি খিলগাঁও গোড়ান টেম্পু স্ট্যান্ডে, দশতলা একটি ভবনে নবম তলাতে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি নতুন ফ্ল্যাট সেল করা হবে এবং এই ফ্ল্যাটটিতে আপনারা পাবেন তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটি বাথরুম এবং হালকা কিছু ইন্টেরিয়র কাজ করা আছে। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তো সুপ্রিয় দর্শক, আমি এখন আছি মেইন এন্ট্রান্সে। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর কারুকাজ করা এবং খুব দামি একটা দরজা লাগানো আছে এবং এই এটা হচ্ছে আপনার দুটি ফ্ল্যাটের মাঝখানে যে ভয়েড। তো এ হচ্ছে মেইন এন্ট্রান্সের দরজাটা, দেখেন কত সুন্দর, সেগুন কাঠের এটাও। সো আমি মেইন দরজা দিয়ে ঢুকে এখানে হচ্ছে ড্রয়িং রুম এবং সামনে হচ্ছে ডাইনিং স্পেস। আমার ডান পাশে রয়েছে একটি বেডরুম, গেস্ট বেডরুম বলতে পারেন। এবং এই ফ্ল্যাটের টাইলসগুলো সবগুলো গ্লাস পলিশ বা মিরর পলিশ টাইলস লাগানো আছে, চব্বিশ বাই চব্বিশ। বা হালকা কিছু ইন্টেরিয়র কাজ করা আছে এই ফ্ল্যাটটিতে। মোটামুটি খোলামেলা একটি কর্নার ফ্ল্যাট একটি। এবং এই গেস্ট বেডরুমটাতে টিভি লাগানো আছে, টিভি বক্স করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং ওয়ালটাতেও সুন্দর করে ওয়ালপেপার লাগানো আছে, ওনাদের নিজেদের মতো করে সাজিয়েছেন বাসাটা। এবং এখানে একটি বড় বারান্দা রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন বারান্দাতে সুন্দর টাইলস করা আছে, মোটামুটি ভালো ফিটিংস লাগানো আছে এই ফ্ল্যাটটিতে। তো সুপ্রিয় দর্শক, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন ডাইনিং স্পেসে আসলাম আবার। এই ফ্ল্যাটটির দামটা আমি পরে বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। এই যে আমি এখন ডাইনিং স্পেসে আসলাম। এখানে সুন্দর একটি বেসিন লাগানো আছে এবং আমার ডান পাশে রয়েছে কিচেন এবং কিচেনেও ইন্টেরিয়র কাজ করা আছে, ক্যাবিনেট বানানো আছে এবং এটাই ওপেন কিচেন। কিচেনে যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন খুব দামি টাইলস লাগানো আছে। এই ফ্ল্যাটটি মাত্র এক বছর ইউজ করেছেন, নতুন ফ্ল্যাট।
এবং এখানে এসে এই ডান পাশে রয়েছে কমন ওয়াশরুম এবং ওয়াশরুমও আপনার দামি ফিটিংস লাগানো আছে, দামি শাওয়ার, টাইলসগুলো খুব উন্নত মানের টাইলস। সুপ্রিয় দর্শক, এখন আমি একটি মাস্টার বেডরুম দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখানেও আপনার ইন্টেরিয়র কাজ করা আছে, এই যে ক্যাবিনেট করা আছে। আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে খিলগাঁও গোড়ান টেম্পু স্ট্যান্ডই এই দশতলা ভবনটি অবস্থিত এবং এই দশতলা ভবন নবম তলায় এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। তো এটা হচ্ছে বারান্দা মাস্টার বেডরুমের। এপাশে একদম খোলা পাবেন, আপনারা দুই পাশ খোলা পাবেন ফ্ল্যাটটিতে, তো আলো বাতাসের কোনো কমতি হবে না, দুই পাশ খোলা। এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম এবং দেখেন এই যে প্রত্যেকটা ফিটিংস অনেক উন্নত মানের লাগানো আছে, টাইলস থেকে শুরু করে হাই কমোড বলেন সবগুলোই খুব দামি লাগানো আছে, একদম নতুন ফ্ল্যাট। সুপ্রিয় দর্শক, আমি ফ্ল্যাটটির প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট, ছ হাজার পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফিট। তো চলুন আমি এখন আরেকটি বেডরুম দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটি বেডরুম, তিন নম্বর বেডরুমটা। আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। এবং দামটি আবারও বলে দিচ্ছি, এটা এটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফিট এবং লোকেশনটি হচ্ছে খিলগাঁও গোড়ান টেম্পু স্ট্যান্ডে এই দশতলা ভবনটি অবস্থিত এবং এই ভবনের নবম তলাতে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।